বাঞ্ছা করে তার কাছে সে উদয় হয়। মন ছাড়া কি মনের মানুষ রয় রয় গো, মন ছাড়া কি মনের মানুষ রয়। যে যেমনে বাঞ্ছা করে তার কাছে সে উদয় হয়। মন ছাড়া কি মনের মানুষ রয় রয় গো, মন ছাড়া কি মনের মানুষ রয়। মনের মানুষ মনোহরা রসময় রস রূপে ভরা। মনের মানুষ মনে হারা রসময় রস রূপে ভরা। দেখলে হবি আত্মহারা, দেখলে হবি আত্মহারা, অধরাকে ধরা দেয়। মন ছাড়া কি মনের মানুষ রয় রহি গো, মন ছাড়া কি মনের মানুষ রয়। বিশুদ্ধ মানুষের করণ চণ্ডী রজকিনীর মরণ। বিশুদ্ধ মানুষের করণ চণ্ডী রজকিনীর মরণ। তারা এক মরণে দুজন মরণ, এক মরণে দুজন মরণ, আত্মায় আত্মায় মিশে রয়। মন ছাড়া কি মনের মানুষ রয় রহি গো, মন ছাড়া কি মনের মানুষ রয়।
আছি ভৈরব আমাদের ভৈরবের পাশের মন্দিরে প্রাণবল্লভে।
গোসাই মাতাল চাঁদে বলে মানুষ ধর মানুষ বিনে।
কিছুক্ষণ এগারোটা।
গোসাই মাতাল চাঁদে বলে মানুষ মার মানুষ বিনে, আমি পাব কি আর এই জীবনে, পাব কি আর এই জীবনে সেই মানুষ সেই রসময়।
মন ছাড়া কি মনের মানুষ রয় রয় গো, মন ছাড়া কি মনের মানুষ রয়। যে যেমনে বাঞ্ছা করে, যে যেমনে বাঞ্ছা করে, তার কাছে সে উদয় হয়। মন ছাড়া কি মনের মানুষ রয় রয় গো, মন ছাড়া কি মনের মানুষ রয়।
আপনার সুরটা একেবারে।